আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা যে দেখতেছেন তাদেরকে বলি আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। দুজনের মাঝে মহব্বত করার যে নকশাটা চাইছিলেন যে ভাই আমাদের সাঁওতালি লেখা বা ভালো একটা নকশা দেন, দুজনের মধ্যে জানি মহব্বত সৃষ্টি হয়। আসলে ভাই মহব্বতের নকশা অনেকগুলো দেওয়া আছে, কাটে ক্লিক করলে পাবেন। তারপরেও আজকে আমি পুরান একটা কিতাবের থেকে যে জিনিসটা যে আমি কাজ করে থাকি বেশি বেশি, সেই কাজটা আজকে দিতেছি নিয়মকানুন সহ। আপনারা এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। দেখেন, দুজনের মাঝে মহব্বত সৃষ্টি করতে চাইলে উভয়ের জন্যে <clears throat> পায়ের নিচের মাটি ও কালী দেবীর মাটি একসাথে মিশিয়ে দুইটা মূর্তি বানাইয়া একটা মূর্তি চলাচল রাস্তায় গাড়িয়া আর একটা মূর্তি কবরে গাড়বে। মূর্তির পেটের ভিতরে তাবিজ রাখিবে। ভিতরি তাবিজে অবশ্যই আমাবস্যা রাত্রে লিখতে হইবে। আসলে আমাবস্যা অনেকেই কয় যে ভাই মাসে কি আমাবস্যা হয়? প্রত্যেক মাসে একবার আমাবস্যা হয়। বড় অমাবস্যা তো আপনারা কাজ করতে পারবেন না, মাসের এ মাথায় ও মাথায়, এটা মাসে একবারই তাবিজটা লেখা যায়। দেখছেন, আমি যে ওই যে বলি, আপনারা বলেন যে ভাই আপনি বলেন, আপনি তাবিজগুলো লেখেন করে লেখি যে কিভাবে দেখেন, এটা কষ্ট আছে, অনেক কিছু সংগ্রহ করতে হয়। কালী দেবীর পায়ের মাটি নিতে হবে, মেখে তারপরে সিলিকালে কাজ করতে হবে। তো আমাকে দিয়ে যদি কাজ করাইতে চান, আমার শরীর বেশি সুবিধা না, ভালো না, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে কল দিবেন। যদি কালে ভালো লাগে আমাকে কাজ দিন, আর ভালো না লাগলে কালে ভাই ডিসলাইক দিয়ে বাইরে যাবেন। যাদের মহব্বতের দরকার আছে তারা আমার সাথে কথা বলবেন, যাদের দরকার নাই তাদের সাথে কথা বলার দরকার নাই। ফাও ফাও কল দিয়ে না, বহুত মানুষ আমাকে কল দেন। অনেকেই আছে জিজ্ঞেস করেন যে ভাই এটা কোনো ওটা কোনো, আমার ঠিকানা দেওয়া আছে। আমার ঠিকানা হয়েছে লিখলে জিরানি বাজার, ঢাকা, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার, বাইপাইল থানা। আপনারা যদি কালে কথা বলেন, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সরাসরি নাম্বারও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। 24 ঘন্টা লাইনে থাকা হয়। শুধু নামাজ টাইম বাদ দিয়ে আপনারা আমাকে কল দিবেন, আজান টাইম বাদ দিয়ে কল দিবেন, বাকি সব সময় ফ্রি আছি, লোকজন থাকে, তারপরেও আপনাকে সময় দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও শর্ট করব, বেশি বড় ভিডিও করব না, সময় হাতে নাই, তাই ভিডিও করার সময় পাই না। অনেকে বলছেন যে ভাই দুজনের মাঝে মহাব্বত সৃষ্টি করার যে তাবিজগুলা, একটা তাবিজ দেন, বহুত মাসের বহুত কিছু দেন, আজকে ভিডিওতে দেন। আমি এই যে অরিজিনাল কিতাবে থেকে দিলাম, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিজের কাজ নিজে করেন, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, অনুমতি দেওয়া রইল। তো এই কাজ পাইয়া যদি উপকার হয় তাহলে এই অদমেকে একটা ফোন দিয়ে জানায়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা সকলের জন্য অনুমতি রইল, কবিরাজ, নন কবিরাজ, যারা আনপাবলিক তাদের জন্য আমি এটা উন্মুক্ত করে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।